স্তব্ধ হও সতী, গতিরোধ করো তব, মম আদেশ মান্য করো প্রিয়ে। কেন বৃথা বাক্য ব্যয় করছো? মম আদেশ বিনা তুমি কোথাও গমন করবে না।
ক্ষমা করবেন ভৃঙ্গিনাথ, আপনার আদেশ আমি মানতে পারব না। আমাকে যে পিতৃগৃহে গমন করতেই হবে। আমার পথ রুদ্ধ করবেন না দেব, আমাকে যেতে দিন।
দাক্ষায়ণী, দাক্ষায়ণী, তুমি হয়তো বিস্মৃত হচ্ছ যে আমি তব স্বামী, তব পতিদেব। তুমি নিজ পতির আদেশকে অবজ্ঞা করছো। একজন যোগ্য অর্ধাঙ্গিনী হিসেবে নিজ স্বামীর আদেশকে মানতে তুমি বাধ্যপরিকর।
চন্দ্রধর, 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 আপনার আত্ম অহংকার আজ গগন স্পর্শ করেছে। আপনি হয়তো বিস্মৃত হচ্ছেন আমার পরিচয়। দেবী আদ্যাশক্তি মহামায়ার অংশ আমি। আমি অখিল ব্রহ্মাণ্ড স্বরূপিণী। আপনার আত্মাভিমান আমি আজ চূর্ণ করব। প্রত্যক্ষ করুন দেব, পরমা প্রকৃতির দশটি দয়াল স্বরূপ।
আমি করাল বদনী কালী, আমি তারা, ষোড়শ কলাময়ী ষোড়শী আমি। আমি শিব সুন্দরী ভুবন মোহিনী ভুবনেশ্বরী, আমি আবার জ্ঞানদায়িনী ভৈরবী। ভয়ঙ্করী ছিন্ন মস্তা রূপে আমি, জড়তি রূপিণী ধূমাবতী আমি, পীতবর্ণা শত্রুনাশিনী বগলা আমি, সর্বমনোহরা শ্যামলী মাতঙ্গী আমি, কমলা বিষ্ণু শক্তি।
এই দশ রূপে প্রকাশ হইল সতী।